আজকাল যত্রতত্র এদিক সেদিক আমরা লেখা দেখতে পাই অথবা স্লোগান শুনতে পাই। অনেকে বলে আমরা সবাই জিয়ার সেনা, বই করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। কেমন যেন তারা মুজিবের সৈনিক, জিয়ার সৈনিক, ওই জাসদ বাসদ বিভিন্ন জাগতিক বস্তুবাদী সংগঠনের নেতা নেত্রীর সৈনিক, এই কথা দাবি করাকে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। অথচ মোহাম্মদ আমরা সবাই রসুল সেনা, বই করি না বুলেট বোমা, রসুল সেনা হওয়ার কথাটা তাদের মুখ দিয়ে একবারও আসে না বা আমরা শুনতে পাই না। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, এ লোকগুলি আমাদেরই মুসলিম জাতি ভাই, আমাদেরই বাপ চাচা ভাই বেরাদর আত্মীয় স্বজন। কিন্তু চিন্তা করার বিষয় হলো, একজন মুমিন মুসলমানের জন্য আদর্শ হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক সূরাতুল আহজাবে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের জীবন অধ্যায়ে রয়েছে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। এই জন্য প্রত্যেকটা উম্মতে মুহাম্মদিয়ার জন্য আদর্শ হবে, আইডল হবে, আইকন হবে, অনুকরণীয় ব্যক্তিত্ব হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকাল যত্রতত্র এদিক সেদিক আমরা লেখা দেখতে পাই অথবা স্লোগান শুনতে পাই। অনেকে বলে আমরা সবাই জিয়ার সেনা, বই করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, বই করি না বুলেট বোমা। কেমন যেন তারা মুজিবের সৈনিক, জিয়ার সৈনিক, ওই জাসদ বাসদ বিভিন্ন জাগতিক বস্তুবাদী সংগঠনের নেতা নেত্রীর সৈনিক, এই কথা দাবি করাকে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। অথচ মোহাম্মদ আমরা সবাই রসুল সেনা, বই করি না বুলেট বোমা, রসুল সেনা হওয়ার কথাটা তাদের মুখ দিয়ে একবারও আসে না বা আমরা শুনতে পাই না। কিন্তু লক্ষ্য করার বিষয় হলো, এ লোকগুলি আমাদেরই মুসলিম জাতি ভাই, আমাদেরই বাপ চাচা ভাই বেরাদর আত্মীয় স্বজন। কিন্তু চিন্তা করার বিষয় হলো, একজন মুমিন মুসলমানের জন্য আদর্শ হবে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকাল আমাদের এই মুসলিম নামধারী ভাইয়েরা এই জাগতিক বস্তুবাদী সংগঠনের নেতা নেত্রীর আদর্শ বাস্তবায়ন করার জন্য, তাদের নীতি বাস্তবায়ন করার জন্য, তাদের পথ ও মতকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য তারা ঘাম জড়াচ্ছে, রক্ত জড়াচ্ছে, তারা কি আহত নিহত হচ্ছে। অথচ চিন্তা করার বিষয় হলো, এই জান, এই মাল, এই ইজ্জত, এই রক্ত, এই ঘাম, এগুলো আল্লাহর দেওয়া। যদি এগুলো আমার ব্যয় করতে হয় আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রতিষ্ঠার জন্যই কি ব্যয় করা দরকার ছিল, ঘাম জড়ানো দরকার ছিল, রক্ত জড়ানো দরকার ছিল। কিন্তু তারা এটা করে না। কিন্তু এই সমস্ত ফাসেক ফুজ্জার এবং জাগতিক নেতা নেত্রীদের আদর্শ বাস্তবায়নের জন্য তারা রক্ত জড়াতে চায়। অথচ আল্লাহর রসুল আর জাগতিক নেতা নেত্রীর মধ্যে কতটুকু পার্থক্য, খুব খেয়াল করে সম্মানিত দর্শক কথাগুলো শুনুন। জাগতিক নেতা নেত্রী তাদের আদর্শ বাস্তবায়ন করার দ্বারা, তাদেরকে আদর্শ আইডল বানানোর দ্বারা কোরআন হাদিসে এমন কোনো কথা নাই যে রহমত, বরকত, শান্তি আল্লাহ পাক দিবেন। অথচ মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি আদর্শ বানাই, আদর্শ হিসাবে মেনে নিয়ে জীবন চালাই, তাহলে আমার জীবন অধ্যায়ে ইহকালে পরকালে রহমত, বরকত, শান্তি আল্লাহ নাজিল করবেন, কোরআনে ওয়াদা রয়েছে। 2 নম্বর কথা হলো, এই সমস্ত জাগতিক নেতা নেত্রী যত বড় ব্যক্তি হোক না কেন, তাদের অনুসরণ অনুকরণ করার দ্বারা, তাদের ফয়সালা মানার দ্বারা আমাদের গুনাহ মাফ হবে এমন কোনো কথা নাই। অপর দিক দিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুসরণ অনুকরণ করলে, তা উনার ফয়সালাকে মানলে, উনার সুন্নতকে মানলে আমাদের গুনাহ মাফ হবে, সেই কথা কোরআনে আল্লাহ বলেছেন। 3 নম্বর কথা হলো, এই সমস্ত জাগতিক যত বড় নেতা নেত্রী হোক না কেন, তাদের আদর্শ, তাদের সুন্নত বা তাদের তরিকা, পথ উপন্থা, তাদেরকে আইডল মানার দ্বারা, তাদের তরিকা বাস্তবায়ন করার দ্বারা বা অনুসরণ করার দ্বারা, এই অনুসরণ যদি আমি অস্বীকার করি তাদের, তাহলে আমাকে জাহান্নামে যেতে হবে এমন কোনো কথা না। কিন্তু কোনো ব্যক্তি যদি বলে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে আমি কি অনুসরণ করব না, উনাকে আমি মানি না, তাহলে অবশ্যই লোকটা কি জাহান্নামে যেতে হবে। দুনিয়াতে আপনি এক দল করেন, আপনার ভালো লাগলো না দল ছেড়ে দিয়ে অন্য দল করতে পারেন, অন্য দল ভালো লাগলো না আরেক দল করতে পারেন, অথবা কোনো জাগতিক বস্তুবাদী এই সংগঠন কোনো নেতাকে মানে নেই না, আপনি কি দল নিরপেক্ষ থাকেন, কোনো রাজনীতিতে জড়ান না, তাই যদি আপনি জাহান্নামে যাবেন না। কিন্তু আল্লাহর নবী দুনিয়ার নেতা নেত্রীকে অস্বীকার করলে জাহান্নামে যেতে হবে এমন কোনো কথা না। কিন্তু আল্লাহর নবীকে যদি নেতা হিসাবে আমি মানতে না চাই, আমাকে জাহান্নামে যেতে হবে, এই কথা পরিষ্কার কোরআনে ঘোষণা। 4 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে আমরা অনুসরণ করি শুধুমাত্র দলীয় শৃঙ্খলা রক্ষার্থে, কিন্তু অপর দিক দিয়ে আল্লাহর রসুলকে আমরা নেতা মানি, অনুসরণ করি ও ইমানি দাবি পূরণার্থে। 5 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে আমি যদি অনুসরণ করি তাহলে আল্লাহকে অনুসরণ করা হবে এমন কোনো কথা নাই। কিন্তু আল্লাহর রসুলকে যদি নেতা মানি, আইডল মানি, অনুসরণ করি, তাহলে কেমন যেন ফাকাত আতা আল্লাহ, আল্লাহকেই অনুসরণ করা হলো। 6 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে শুধুমাত্র তারা যতদিন জীবিত থাকে ততদিন তাদেরকে নেতা মানতে হয়, আইডল, আইকন, আদর্শ মানতে হয়। কিন্তু আল্লাহ রসুল এমন এক সত্তা, এমন এক নেতা, এমন এক ব্যক্তিত্ব, যাকে আমাদের জীবনে, মরণে এবং কি ইহকালে পরকালে সকল সেক্টরে নবীকে আমাদের আদর্শ হিসাবে মানতে হয়।
7 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে আমাদের শুধুমাত্র কয়েকটা বিষয়ে, গণাগুন্তি কয়েকটা বিষয়ে ওনাদেরকে আদর্শ বা নেতা মানতে হয়, ওনাদের কথা অনুসরণ করা যায় বা করতে হয়। কিন্তু অপর দিক দিয়ে আল্লাহর রসুলকে আমাদের জীবনের পরতে পরতে, খাওয়া দাওয়াতে, ঘুমানোতে, প্রস্রাব পায়খানাতে, বিবাহ শাদীতে, চলনে বলনে, সুরতে সিরাতে, কথায় কাজে, বিশ্বাসে, আপনার কি প্রকাশ্যে গোপনে সকল হালতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে যেই কাজটা করেছেন সেইভাবে ওনাকে আদর্শ মেনে নিয়ে, নেতা মেনে নিয়ে আমাদেরকে অনুসরণ করতে হবে। দুনিয়ার 8 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে আমরা যদি অনুসরণ করি তাহলে আমরা সুনিশ্চিত কল্যাণ পাবো, এটা কোনো সুনিশ্চিত না, কারণ মানবীয় দুর্বলতায় তার ভুল হতে পারে, তার পথে চললে আমিও ভুলে চলে যেতে পারি, এটা হওয়াটা স্বাভাবিক। কিন্তু বখালাপে অপর দিক দিয়ে আল্লাহর নবীকে যদি আমি অনুসরণ অনুকরণ করি তাহলে সুনিশ্চিত আমি হেদায়েতের উপর থাকবো এবং কল্যাণের পথে থাকবো। 9 নম্বর কথা হলো, দুনিয়ার নেতা নেত্রীকে আমরা, তারা যদি কোনো ফয়সালা দেয়, অর্ডার দেয়, তাদের সিদ্ধান্তের মধ্যে আপিল করা যায়, অর্থাৎ পুনরায় বিবেচনা করার জন্য, রিভিউ বিবেচনা করার জন্য আবেদন করা যায়। কিন্তু আল্লাহর নবী যখন কোনো একটা বিষয় সিদ্ধান্ত দিবেন, উম্মত হিসাবে উনাকে কথা বলা যাবে না যে আপনার বিষয়টা কি পরিবর্তন করেন, আপনি কি আপনার এই বিষয়টা কি অন্য একটা ভালো একটা বিষয় দেন, এটা ভালো হইল না আর একটা ভালো দেন, এরকম কোনো পুনরায় বিবেচনার জন্য ওনাকে করা যায় না। কারণ নবী যেটা বলেছেন উম্মত হিসাবে বিনা বাক্যে মেনে নেওয়া, এটাই হলো ইমানের দাবি। 10 নম্বর কথা হলো আমার ভাইয়েরা, আল্লাহর দুনিয়ার নেতা নেত্রী কোনো একটা বিষয়ে যদি সিদ্ধান্ত দেয়, এই সিদ্ধান্তটা কেন দিলেন এবং কোন দলিলের আলোকে দিলেন, কারণ জিজ্ঞাসা করা যায়, দলিল তলব করা যায়। বখালাপে আল্লাহর নবী যদি কোনো একটা বিষয় সিদ্ধান্ত দেয়, এটা যেহেতু তিনি সারে শরীয়ত প্রণেতা, উনাকে জিজ্ঞেস করা যাবে না, উনার বলাটাই কি দলিল হয়ে যাবে। এই জন্য আল্লাহর নবী কোনো বিষয়ে সিদ্ধান্ত দিলে উনাকে নেতা হিসাবে মেনে নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করা যাবে না, বিনা বাক্যে মেনে নিতে হবে, কার সাথে কার তুলনা। এই জন্য নেতা যদি মানতে হয় আমাদের নবীকেই নেতা মানতে হবে, কারণ আমাদের নবীর সাথে অন্য কোনো আইডল, আইকন, অন্য কোনো ব্যক্তিত্ব অনুকরণ করার দিক দিয়ে কোনো দিক দিয়ে সামঞ্জস্য নাই। এই জন্য সকল ক্ষেত্রে সকল পয়েন্টে আমাদের নবীকে নেতা এবং আদর্শ, আইডল, আইকন মানতে হবে। এটাই হলো সত্যিকারের ইমানদারের দাবি। আর নবীর আদর্শ বাস্তবায়নের জন্য কি রক্ত জড়ালে জড়াতে হবে, জীবন দিতে হলে জীবন দিতে হবে, তবু নবীকেই সকল ক্ষেত্রে আদর্শ মানতে হবে। দুনিয়ার নেতা নেত্রী একজন মুমিন মুসলমানের জন্য সে আদর্শ হতে পারে না। আল্লাহ পাক আমাদেরকে এই কথাগুলোর গুরুত্ব বুঝে নবীকে আদর্শ বানিয়ে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।